১৯৬৯ সালের ২০শে জুলাই সারা পৃথিবীর প্রায় ৬৫ কোটি মানুষ টিভির সামনে বসে সাক্ষী হয়েছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় অর্জনের। রেডিও সিগন্যালের মতো কাঁপা কাঁপা শব্দের সাথে টিভির সাদা কালো স্ক্রিনের ঝাপসা এক দৃশ্যে দেখা যায়, neil armstrong নামের একজন ব্যক্তি ধীরে ধীরে চাঁদের মাটিতে পা রাখলেন এবং বললেন,
It's one small step for man, one giant leap for mankind.
আর ঠিক সেই মুহূর্তে যেন পুরো পৃথিবী থমকে গিয়েছিল। এটি ছিল আমেরিকার মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান nasa কর্তৃক পরিচালিত apollo 11 mission, যার মাধ্যমে আমেরিকা শুধুমাত্র চাঁদের মাটিতে মানুষের প্রথম পদার্পণের গৌরবময় ইতিহাসই রচনা করেনি, বরং এটি ছিল space race তৎকালীন soviet union এর চেয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রদর্শনের এক অকল্পনীয় উদাহরণ। তবে নীল আর্মস্ট্রংরা চাঁদে পৌঁছানোর খবরে যখন সারা বিশ্ব আনন্দে ভেসে যায়, তখনই একটি অংশ এই ঘটনা মানতে অস্বীকার করে এবং নানা যুক্তি তুলে ধরে। আজ ৫০ বছরের বেশি সময় পরও অনেক মানুষই বিশ্বাস করতে চান না যে মানুষ সত্যি চাঁদে গিয়েছিল। তারা দাবি করেন, apollo 11 ছিল আমেরিকার সাজানো নাটক, এর সব কিছুই পৃথিবীতেই শ্যুট করা হয়েছিল। তা না হলে বাতাস না থাকলেও পতাকা কিভাবে নড়ছিল? চাঁদে তোলা ছবিগুলোতে কোনো তারা দেখা যায় না কেন? আবার ছবিতে ছায়ার দিকগুলো আলাদাই বা কেন? সময়ের রহস্যের আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। ১৯৪৫ সাল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হওয়ার পর পৃথিবীতে দুইটি মহাশক্তির উত্থান ঘটে, একটি যুক্তরাষ্ট্র, অন্যটি soviet union. যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই দুই দেশ একসঙ্গে লড়েছিল, যুদ্ধ শেষ হওয়ার অল্প সময়ের মধ্যেই তাদের মধ্যে শুরু হয় cold war. দু দেশই একে অপরের চেয়ে নিজেকে বেশি শক্তিশালী প্রমাণ করতে মরিয়া হয়ে ওঠে। অর্থনীতি থেকে শুরু করে সামরিক শক্তি, প্রতিটি ক্ষেত্রেই শুরু হয় তীব্র প্রতিযোগিতা। মহাকাশ নিয়ে গবেষণাও এই শক্তি প্রদর্শনের বাইরে ছিল না। দু দেশই উন্নত স্পেস টেকনোলজি তৈরিতে নেমে পড়ে এবং এভাবেই শুরু হয় space race. এই space race ৪ অক্টোবর ১৯৫৭ সালে স্পুটনিক ১ নামের একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করে soviet union এবং এগিয়ে যায়। এটি ছিল প্রথম মানবনির্মিত বস্তু যাকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হয়। এর কয়েক মাস পর ৩১ জানুয়ারি ১৯৫৮ সালে যুক্তরাষ্ট্র এক্সপ্লোরার ১ স্যাটেলাইট উৎক্ষেপণ করে। এরপর শুরু হয় মানুষকে মহাকাশে পাঠানোর প্রতিযোগিতা। ১২ এপ্রিল ১৯৬১ সালে ইউরি গ্যাগারিনকে মহাকাশে পাঠিয়ে soviet union আবারও বাজিমাত করে। যুক্তরাষ্ট্র এই কৃতিত্ব অর্জনে কয়েক সপ্তাহ পিছিয়ে পড়ে এবং ৫ই মে ১৯৬১ সালে অ্যালেন শেপার্ডকে মহাকাশে পাঠানো হয়। এইভাবে প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ এবং প্রথম মহাকাশচারীর খেতাব দুটোই soviet union এর দখলে চলে যায়। দুবারই সোভিয়েতের কাছে পিছিয়ে পড়া যুক্তরাষ্ট্রের কাছে একেবারেই অগ্রাহ্য ছিল।
তাই space race জিতে নিজেকে নাম্বার ওয়ান প্রমাণ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি এমন কিছু করতে চেয়েছিলেন যা তখন কল্পনা করাও ছিল বিশাল ব্যাপার। তিনি লক্ষ্য হিসেবে বেছে নেন পৃথিবী থেকে প্রায় 4 লাখ কিলোমিটার দূরের চাঁদকে। সেই লক্ষ্যেই 1962 সালের 12ই সেপ্টেম্বর প্রেসিডেন্ট কেনেডি একটি ঐতিহাসিক ভাষণ দেন, যা মুন স্পিচ নামে পরিচিত।
I believe that this nation should commit itself to achieving the goal before this decade is out of landing a man on the moon and returning him safely to the earth.
তিনি বলেন, এই দশক শেষ হওয়ার আগেই যুক্তরাষ্ট্র মানুষকে শুধু চাঁদে পাঠাবেই না, নিরাপদে পৃথিবীতে ফিরিয়েও আনবে। এই ভাষণের পর আমেরিকান নাগরিকদের মধ্যে moon landing mission নিয়ে ব্যাপক উদ্দীপনা ছড়িয়ে পড়ে এবং এটি একটি জাতীয় লক্ষ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই লক্ষ্য পূরণে পরবর্তী 5 বছরে প্রেসিডেন্ট কেনেডি মহাকাশ কর্মসূচিতে অতিরিক্ত 7 থেকে 9 বিলিয়ন ডলার বরাদ্দ দেন। পুরো স্পেস এজেন্সি এই লক্ষ্য নিয়ে কাজ শুরু করে। অবশেষে 16ই জুলাই 1969, সেদিন সকালে সারা পৃথিবীর মানুষ টেলিভিশনের পর্দায় চোখ রেখে বসেছিল। সবার দৃষ্টি ছিল ফ্লোরিডার মেরিট আইল্যান্ডে দাঁড়িয়ে থাকা 363 ফুট উঁচু স্যাটার্ন ফাইভ রকেটের দিকে। উচ্চতায় এটি ছিল প্রায় 36 তলা ভবনের চেয়েও উঁচু আর ওজনে প্রায় 30 লক্ষ কিলোগ্রাম। এটি ছিল এক অসাধারণ শক্তিশালী রকেট যা nasa তৈরি করেছিল। সেদিন সকাল 9টা 32 মিনিটে apollo 11 বহনকারী স্যাটার্ন ফাইভ রকেট উৎক্ষেপণ করা হয়।
2, 1, 0. All engine running. Liftoff. We have a liftoff. 32 minutes past the hour. Liftoff on Apollo 11.
Crore crore মানুষ মুগ্ধ হয়ে পৃথিবী ছেড়ে রকেটটির উড্ডয়ন প্রত্যক্ষ করেন। এই পুরো মিশনের কমান্ডার ছিলেন neil armstrong, তার সঙ্গে ছিলেন বাজ অলড্রিন এবং মাইকেল কলিন্স। মহাকাশে 3 দিনের যাত্রার পর 19 জুলাই apollo 11 পৃথিবী থেকে প্রায় 4 লাখ কিলোমিটার দূরে চাঁদের কক্ষপথে পৌঁছায়। লুনার মডিউল চাঁদের পৃষ্ঠে অবতরণ করার সঙ্গে সঙ্গেই আর্মস্ট্রং হিউস্টনে অবস্থিত nasa র মিশন কন্ট্রোলে বার্তা পাঠান,
Tranquility Base here. The Eagle has landed.
Roger, Tranquility. We copy you on the ground. You got a bunch of guys about to turn blue. We're breathing again. Thanks a lot.
এরপর neil armstrong তার স্পেস স্যুট পরে দরজা খুলে চাঁদের বুকে পা রাখলেন। এই ঐতিহাসিক মুহূর্তটি টেলিভিশনে সরাসরি দেখেছিলেন প্রায় ৬৫ কোটি মানুষ। এরপর বাজ অলড্রিনও চাঁদের পৃষ্ঠে নামেন। পরবর্তী প্রায় ২ ঘণ্টা ৩০ মিনিট তারা চাঁদের ধুলো ও পাথরের নমুনা সংগ্রহ করেন, ছবি তোলেন এবং বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্র স্থাপন করেন। তারা চাঁদ থেকে প্রায় ২৩ কিলোগ্রাম পাথর ও ধুলোর নমুনা সংগ্রহ করেন। সেখানে একটি আমেরিকান পতাকা এবং একটি ফলক রেখে আসেন, যেখানে লেখা ছিল, "Here men from the planet Earth first set foot upon the moon, July 1969 AD." এভাবেই প্রায় অসম্ভব একটি মিশন সফল করে তিনজন নভোচারী নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। তবে এই মিশনটি এতটাই কঠিন ও বিপজ্জনক ছিল যে নভোচারীরা জীবিত ফিরে আসবেন এমন সম্ভাবনা অত্যন্ত কম ছিল। সেই কারণেই তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন একদিকে একটি অভিনন্দনমূলক ভাষণ প্রস্তুত রেখেছিলেন, আবার অন্যদিকে মিশন ব্যর্থ হলে "In the event of moon disaster" শিরোনামে একটি আলাদা ভাষণও লিখে রাখা হয়েছিল, যাতে প্রয়োজনে নভোচারীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তা পাঠ করা যায়। Apollo 11-এর সাফল্যে সারা পৃথিবীর সংবাদপত্রের শিরোনামে উঠে আসে। ১৯৬০-এর দশক শেষের আগেই মানুষকে চাঁদে পাঠানোর যে প্রতিশ্রুতি মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি করেছিলেন, nasa সেটিকে বাস্তবে পরিণত করেছিল। তবে দুঃখের বিষয়, সেই স্বপ্ন বাস্তবে রূপ নিলেও তিনি নিজে তা দেখার জন্য বেঁচে ছিলেন না। ১৯৬৩ সালেই জন এফ কেনেডিকে হত্যা করা হয়েছিল। যে স্থান থেকে এই ঐতিহাসিক মহাকাশ যানটি উৎক্ষেপণ করা হয়েছিল, সেই স্থানের নাম তার সম্মানে কেনেডি স্পেস সেন্টার রাখা হয়। Apollo 11-এর সাফল্যে যখন বিশ্বের বেশিরভাগ মানুষ উচ্ছ্বাসে ভরে উঠেছিল, তখনই আবার কিছু মানুষ ছিল যারা চাঁদে মানুষের পা রাখার ঘটনাকে বিশ্বাসই করতে পারেনি। তারা nasa র এই অর্জনকে fake moon landing বলে দাবি করতে শুরু করে। তাদের মতে, soviet union এর সঙ্গে space race জিততেই এটা ছিল আমেরিকার একটি চাল। কারণ তাদের বিশ্বাস ছিল, ১৯৬০-এর দশক শেষ হওয়ার মাত্র ৫ মাস আগে মানুষের চাঁদে পৌঁছানো কোনোভাবেই কাকতালীয় হতে পারে না। Apollo 11-এর সাফল্য মানতে না চাওয়া মানুষের প্রশ্নগুলোর দিকে তাকালে প্রথম প্রশ্নটাই আসে, চাঁদে যখন বাতাসই নেই, তাহলে সেখানে পতাকা কিভাবে নড়ছিল? আসলে চাঁদে নেওয়া মার্কিন পতাকাটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছিল। সাধারণত যে কোনো পতাকায় শুধু একটি উল্লম্ব খুঁটি থাকে, কিন্তু এই পতাকাটিতে ওপরের দিকে একটি অনুভূমিক রডও লাগানো ছিল, যাতে পতাকাটি সবসময় ঢেউ খেলানো অবস্থায় দেখা যায়। এছাড়া ভিডিওগুলো ভালো করে দেখলে বোঝা যায়, পতাকাটি কেবল তখনই নড়াচড়া করতে দেখা যায় যখন নভোচারীরা সেটি ধরাধরি করে দাঁড় করানোর চেষ্টা করছিলেন। তারা পতাকা থেকে দূরে সরে গেলে সেখানে কোনো নড়াচড়াই দেখা যায় না।
এরপর আসে কনস্পিরেসি থিওরির দ্বিতীয় প্রশ্ন। চাঁদ তো তারার ভরা আকাশের মাঝেই থাকে, তাহলে চাঁদে তোলা ছবিগুলোতে কোনো তারা দেখা যায় না কেন? এর উত্তর যারা ফটোগ্রাফি বোঝেন তারা বিষয়টি সহজে বুঝবেন। চাঁদে যখন এই ছবিগুলো তোলা হয়েছিল তখন সেখানে ছিল দিন। চাঁদের মাটির ওপর সূর্যের তীব্র আলো প্রতিফলিত হচ্ছিল। ল্যান্ডার এবং মহাকাশচারীদের সাদা পোশাক খুব উজ্জ্বল ছিল। এখন ক্যামেরাতে আপনি যদি এই উজ্জ্বল জিনিসগুলোর ছবি নিখুঁতভাবে তুলতে চান, তাহলে আপনাকে শর্ট এক্সপোজার সেট করতে হবে। আর শর্ট এক্সপোজারে পেছনের অনুজ্জ্বল তারার আলো ধরা পড়া অসম্ভব। আপনি আজ রাতে নিজের ফোন দিয়ে কোনো উজ্জ্বল ল্যাম্প পোস্টের নিচে দাঁড়িয়ে ছবি তুলুন, দেখবেন আকাশ অন্ধকার আসবে, কোনো তারা দেখা যাবে না। আরেকটা তত্ত্ব আছে ছায়া নিয়ে। ছায়াগুলোর অ্যাঙ্গেল একরকম নয় কেন? অনেকে বলেন যেহেতু এটি নাকি হলিউডের মতো কোনো সেটে শ্যুট, তাই একাধিক আলোর উৎস ছিল, আর সেই কারণেই ছায়াগুলো এদিক ওদিক পড়েছে। কিন্তু বাস্তবে সেখানে সূর্যই একমাত্র আলোর উৎস ছিল না। চাঁদের মাটি নিজেও প্রচুর আলো প্রতিফলিত করে একটি সহায়ক আলোর উৎস হিসেবে কাজ করছিল। এই কারণেই আলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে এবং ছায়াগুলো অদ্ভুতভাবে দেখা যায়। আরেকটা প্রশ্ন ওঠে বাজ অলড্রিনের ছবিতে নীল আর্মস্ট্রংয়ের প্রতিচ্ছবি নিয়ে। ছবিতে আর্মস্ট্রংয়ের প্রতিচ্ছবি দেখা যায়, অথচ তার হাতে ক্যামেরা দেখা যায় না। এর কারণ, ক্যামেরাটি তার স্পেস স্যুটে লাগানো ছিল এবং সেখান থেকেই তিনি সেটি কন্ট্রোল করতেন। আবার প্রশ্ন ওঠে, neil armstrong লুনার মডিউল থেকে নামার ছবিগুলো কে তুলেছিল? উত্তরটা একদম সহজ। লুনার মডিউলের গায়ে আগে থেকেই একাধিক ক্যামেরা বসানো ছিল, সেই ক্যামেরাগুলোই এসব ছবি তুলেছে। সবশেষে একটা সাধারণ লজিক চিন্তা করুন। সেই ১৯৬৯ সালে স্পেস রেসে আমেরিকার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল soviet union. যদি এটি সত্যিই আমেরিকার একটি সাজানো নাটক হতো, তাহলে soviet union কখনোই এটাকে স্বীকৃতি দিত না। অথচ ১৯৭০ থেকে ১৯৭৯ সালে প্রকাশিত গ্রেট সোভিয়েত এনসাইক্লোপিডিয়ার তৃতীয় সংস্করণে এই moon landing কে একাধিকবার বাস্তব ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি প্রশ্ন তোলা মানুষরা প্রায়শই একটি বিষয় ভুলে যায় যে ১৯৬৯ সালের apollo 11 শেষ moon landing mission ছিল না। nasa apollo 11-এর পর আরও একাধিক apollo মিশনের মাধ্যমে মানুষকে চাঁদে পাঠিয়েছে। ১৯৬৯ থেকে ১৯৭২ সালের মধ্যে apollo 11 থেকে apollo 17 পর্যন্ত মোট ১২ জন মানুষ চাঁদের পৃষ্ঠে পা রেখেছেন। সুতরাং apollo 11 কোনো স্টুডিওর নাটক ছিল না, বরং তা ছিল মানুষের মেধা, সাহস আর বিজ্ঞানের এক অনন্য বিজয়।
কমেন্টে ভিডিও সম্পর্কে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।